আজ আমি সুকুমার রায়ের একটি খুব মজার গল্প পড়ে শোনাচ্ছি। গল্পটির নাম রাগের ওষুধ। কেদারবাবু বড় বদরাগী লোক। যখন রেগে বসেন কান্ডাকাণ্ড জ্ঞান থাকে না। একদিন তিনি মুখখানা বিষণ্ণ করে বসে আছেন। এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন, কি হে কেদার কেষ্ট, মুখখানা হাঁড়ি কেন? কেদারবাবু বললেন, আরে মশাই বলবেন না, আমার সেই রূপো বাঁধানো হুঁকোটা ভেঙে 7 টুকরো হয়ে গেল। মুখ হাঁড়ির মতো হবে না দেখি বদনার মতো হবে। মাস্টারমশাই বললেন, বলো কি হে, এ তো কাঁচের বাসন নয় কি মাটির পুতুল নয়, অমনি খামোকা ভেঙে গেল, এর মানে কি? কেদারবাবু বললেন, খামোকা ভাঙতে যাবে কেন, কথাটা শুনুন না। হলো কি, কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি। সকালবেলা উঠেছি, মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো, এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের উপর টিকের আগুন পড়ে গেল। আমি তাড়াতাড়ি যেই আগুনটা সরাতে গেছি, অমনি কিনা আঙুলে ছ্যাঁক করে ফোসকা পড়ে গেল। আচ্ছা আপনিই বলুন, এতে কার না রাগ হয়? আরে আমার হুঁকো, আমার কলকে, আমার আগুন, আমার ফরাস, আবার আমার উপরেই জুলুম। তাই আমি রাগ করে বেশি কিছু নয়, ওই মুগুরখানা দিয়ে 5-10 ঘা মারতেই হতভাগা হুঁকোটা ভেঙে খান খান। মাস্টারমশাই বললেন, তা যাই বলো বাবু, এই রাগ বড় চণ্ডাল। রাগের মাথায় এমন সব কাণ্ড করে বসো, রাগটা একটু কমাও। কমাও তো বললেন, রাগ যে মুখের কথায় বাগ মানবে, এ রাগ আমার তেমন রাগ নয়। দেখো আমি একটা উপায় বলি। শুনেছি খুব ধীরে ধীরে 1 2 3 এই করে করে 10 গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে। কিন্তু তোমার যেমন রাগ, না, তাতে 10-12-তে কুলোবে না, তোমাকে একবারে 100 পর্যন্ত গুনতে হবে। সেটা করে একবার দেখো। তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন, তখন ছুটির সময়, ছেলেরা খেলা করছে। হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাঁই করে লাগলো। আর যায় কোথা, কেদারবাবু ছাতের সমান এক লাফ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন। ছেলের দল যে যেখানে পারল একেবারে শটান চম্পট। তখন কেদারবাবুর মনে হলো ওই মাস্টারবাবুর কথাটা, একবার পরীক্ষা করে দেখি না।
তিনি আরম্ভ করলেন 1, 2, 3, 4, 5। স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে, তাই দেখি স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনল। একজন বলল, কি হয়েছে মশাই? কেদারবাবু বললেন, 16, 17, 18, 19, 20। সকলে বলল, এ কি, লোকটা পাগল হলো নাকি? আরে ও মশাই, বলি অমন ধারা করছেন কেন? কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও তিনি গুনেই চলেছেন, 30, 31, 32, 33। আবার খানিক বাদে আরেকজন জিজ্ঞাসা করল, ও মশাই, আপনার কি অসুখ করেছে? কবরেজ ডাকতে হবে? কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন, 59, 60, 61, 62, 63। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারিদিকে গোলমাল হইচই। তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন, ব্যাপারখানা কি? ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন, 96, 97, 98, 99, 100। কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যেবাদী আমায় কিনা বলেছিল 100 গুনলে রাগ থামে। বলি ডাইনে বাঁয়ে দুমদাম করে লাঠির ঘা। লোকজন তো সব ভয়ে ছুটে পালালো। আর মাস্টারমশাই তিনি সেই যে এক দৌড়ে ঘরের মধ্যে ঢুকলেন, আর সারা দিন বেরোলেন না।